এখান থেকে গোল একদম পুরো অরিজিনাল গোল হয়ে যাবে। বলের সাথে নিয়ে যাবি আর ক্যামেরা
ना लोग को बोला सामान लेके बोल।
বাইরে
কি রে পারে।
উফ, একটুর জন্য বার পক্ষ থেকে
হাবুল হাবুল সর্বনাশ যেতে গোল দিবি।
হাবুল হাবুল
হাবুল,
আউল গোল করতে বেশি।
হ্যাঁ দেবে,
হাবুলকে দেখতে পাচ্ছি আমরা দ্বিতীয় পেনাল্টি শুট আউট মারার জন্য।
ভালো খেলে না প্লেয়ারটা, বড় বড় ম্যাচ খেলা করে।
ভালো খেলা করে, বড় বড় খেলে তো সে
মিনি ভালো খেলে, মিনি ভালো,
দেখা যাক হাবুল
বড় করে খেলতে
মিনি ভালো খেলে।
তিনি কি করেন। আর দড়িটা ছেড়ে দাঁড়াতে হবে, ওখানে কোন ইউটিউবার্স আছে জানি না, দড়িটা ছেড়ে দাঁড়াতে হবে।
ওই রে দড়ি।
না ওইদিক বলতে
ও বারে লাগলো।
ও শালা
এবারে পেনাল্টি শুট আউট নিতে আসছেন সোনালী সংঘের পক্ষ থেকে, দেখা শুরু করতে পারেন কিনা।
ওই দিবেই, ওই দেখ, ওই দা দিবেই, ওই যে ওই মোটরসাইকেল চলে দিতে খেলতে আসি,
কই পিও টিও এই না সব
ওই তো দিবেই দিবেই গোলে
গোল হয়ে কেমন আছে।
ও এটাও
বাই
এটাও
এটা
সন্দেশ জিঙ্গা।
এইদিকে গোল করবেন দেখছি কিরম বলতো বাইরে, সব বাইরে যাবে না, এই গোলেই যাচ্ছে ওরা।
তিনি কিন্তু বেশি সময় নেয়নি, আসলেন, দেখলেন, বলটাকে জালে ঠেলে দিলেন এবং গোল। তিনি কিন্তু লেবুখালীর পক্ষ থেকে গোল দিয়ে শুরু করলেন। তিনি তার দায়িত্ব সেটা পালন করলেন।
মুন্না মুন্না।
দেখা যাক এবার সোনালী সংঘের পক্ষ থেকে মুন্না, সে তার ফুটবল দক্ষতা না অনেকটাই বাইরে চলে গেল এবং লেবুখালী আদিবাসী জনকল্যাণ সংঘ তারা কিন্তু একটি গোলে।